আর একটু পড়াশোনা করে আমাকে অ্যান্সারটা দিতে হবে আর কি, না জেনে তো ভুল বলে ফেলবো। আমার ওয়াইফ বাচ্চাদেরকে এত সময় দেয়, এন্ড আমার কাছে মনে হয় যে তার মতো মা পুরো বাংলাদেশে আমি আমার আশেপাশে অনেক কম দেখেছি।
যে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করেছে সেটি নিয়ে আপনার কোনো মন্তব্য আছে?
না, নিষিদ্ধ করেনি, আমরা টাইটেলটা পড়ছি, আমরা আর্টিকেলটা পড়িনি। এখন আর্টিকেলে কিন্তু আর একটু ব্যাখ্যা দেওয়া আছে।
আওয়ামী লীগের কার্যক্রম চালাতে পারবে না।
আপাতত বলা হয়েছে। সো এখানে যেহেতু বলেছে আপাতত, তার মানে কোনো কনক্লুশন এখনো আসে নাই, ফাইনাল হয় নাই, তার মানে we have to wait and see. আর্টিকেলটা আর ভালোভাবে পড়তে হবে, ব্যাখ্যা করতে হবে, কারণ এগুলো তো আসলে আমি এক্সপার্টের জায়গা না। আর একটু পড়াশোনা করে আমাকে অ্যান্সারটা দিতে হবে আর কি, না জেনে তো ভুল বলে ফেলবো।
salman ভাই এখন কি কাজ নিয়ে ব্যস্ত?
এই যে বায়ো,
এমনিতে কি কাজ আছে? আপনি তো অনেক কাজ করেন।
এই যে এই ধরনের কাজগুলো, যেমন বিভিন্ন ধরনের, এখন আমি চেষ্টা করছি বড় বড় ব্র্যান্ডস, যেসব ব্র্যান্ডসগুলো অ্যাকচুয়ালি আমাদের সোসাইটিতে ভূমিকা রাখছে তাদের জন্য বেশি কাজ করছি। আমি সব ব্র্যান্ড এখন করছি না। ইভেন এই বায়োপ্লাস্টিক সার্জারি ক্লিনিকও যখন আমার কাছে আসে প্রথমে না করে দিয়েছিলাম, কারণ আমার কিছু পার্সোনাল ইয়ে ছিল, বিলিফ সিস্টেম ছিল। পরে আমি ওদের পেজ ঘাটলাম, যেটা আমি একটা জিনিস নোটিস করলাম যে অনেক আন্ডার প্রিভিলেজ মানুষদেরকে তারা চিকিৎসা করেছে বিনামূল্যে, মনে হয় খুব সম্ভবত সেগুলো করা হয়েছে। তো তখন আমার পারসেপশন নিজে চেঞ্জ, তার মানে আমি ভুলভাবে দেখতেছিলাম এই সার্ভিসটাকে। তার মানে হচ্ছে এরকম অনেকের বাচ্চা আছে, বাবা মা আছে বা ফ্যামিলি মেম্বার্স আছে যাদের সার্জারি আসলে প্রয়োজন, because they are not privilege like us. Physically আমরা সবসময় পরিপূর্ণভাবে সবাই সবকিছু পাই না, সেই ক্ষেত্রে এই ধরনের সার্জারিজগুলো, ভালো ডক্টরস, ভালো ট্রিটমেন্টগুলো আমাদের লাইফ চেঞ্জ করতে পারে। এই ধরনের কাজগুলো এখন আমি বেশি ফোকাস করা ট্রাই করতেছি, যেখানে বিজনেসও বিজনেসের জায়গায় থাকবে এবং সোসাইটিতেও একটা হেল্প হবে।
আচ্ছা ভাইয়া, আজকে বিশ্ব মা দিবস, আপনি কি আপনার মাকে কোনো বার্তা দিতে চান কিনা? আর আপনার যে লাইফ পার্টনার, তিনিও দুই সন্তানের জননী, তাকে কিভাবে দেখেন, মানে তাকে কিভাবে আবিষ্কার করেছেন বিয়ের পরে মা হিসেবে, সেটা যদি আমাদের সাথে একটু share।
She is the best mother. আমি এখন পর্যন্ত মানে বলার জন্য বলছি না, মানে আসলেও মন থেকে, বা আমি খুব রিয়েলিস্টিক মানুষ, আমি খুব কম ইমোশন এক্সপ্রেস করি। সো রিয়েলিস্টিক্যালি অনেক ভালো মা, because আমি যেটা পার্সোনালি বিশ্বাস করি, মা কিংবা বাবা, অর্থাৎ প্যারেন্টহুড বায়োলজিক্যাল কোনো জিনিস না, জন্ম অনেকেই দিতে পারে, কিন্তু সবাই আসলে বাবা মার যেই প্যারেন্টহুডটা সেটা দিতে পারে না, এটা একটা নেচার। সো আপনি জন্ম দিতে পারবেন, কিন্তু বড় করার ব্যাপারটা সবাই পারে না। যেমন আমার ওয়াইফ বাচ্চাদেরকে এত সময় দেয়, এখানে এত এনার্জি যায়, এত কথা বলতে হয়, এত সময় দিতে হয়, মেন্টালি আপনি ড্রেন্ড হয়ে যাবেন। যদি আপনার এখানে যারা বাবা মা আছেন তারা খুব ভালোভাবে জানবেন যে কাজ শেষ করে এসে বাচ্চাদেরকে যে লাস্ট সময়টুকু দেওয়া হয়, it's very tough, যেটা আমার ওয়াইফ খুব সুন্দর করে দিতে পারে। অ্যান্ড আমার কাছে মনে হয় যে তার মতো মা পুরো বাংলাদেশে আমি আমার আশেপাশে অনেক কম দেখেছি। এবং মাদার্স ডেতে আমার মনে হয় যে আমি তাকে সবার আগেই উইশ করতাম, because মায়ের যেই কৃতিত্ব, মার যে অবদান, মার যে এঙ্গেজমেন্ট, এটা খালি জন্ম দেওয়ার ওই 9 মাস বা 10 মাস 10 দিন পেটে থাকার মধ্যে সীমাবদ্ধ না। আসল মা বা আসল বাবা মা টের পাওয়া যায় বাচ্চা জন্ম হওয়ার পর থেকে তার বাবা মার যে অবদান সেটা দেখার পর থেকে।